হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, it's me Shila. তো আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকের ব্লগটা শুরু করলাম বট আর হচ্ছে পারোটা দিয়ে। তো আমার খুব পছন্দের একটা খাবার। আর সেদিন হচ্ছে অদ্রিকার বাবা সুপার শপ থেকে কিছু বাজার করে নিয়ে আসছিল, আমি কাচ্চি রান্না করব আর কি। সবাইকে বাসায় ঈদের পরে দাওয়াত করা হয় নাই, তো ভাবছি দাওয়াত করে খাওয়াবো। তো আমার শ্বশুর শাশুড়িও আসবে তখন, তো এই জন্য হচ্ছে যা যা লাগে আমি আর কি বলে দিয়েছিলাম। তো অদ্রিকার বাবা সেগুলি হচ্ছে নিয়ে আসছে সুপার শপ থেকে। তো বাসমতি চাল, আলু বখারা, যা যা আর কি প্রয়োজন কাচ্চি রান্না করার জন্য। তো যাই হোক, আমি সব দেখছিলাম। তো ওই দিন সকাল থেকে আমাদের বাসায় সবার দাওয়াত ছিল। তো অদ্রিকার দাদা দাদিও চলে আসছিল রাতে। তো অদ্রিকার বাবা হচ্ছে স্টার সুপার থেকে আর কি সকালে নাস্তাটা নিয়ে আসছে, অনেক নাস্তা নিয়ে আসছে। মানে ভোরবেলায় সে চলে গিয়েছিল নাস্তা আনতে। তো এত খাবার <laughs> সবাই নাস্তা করলাম, তো সব খাওয়া হয়নি। আর আমি হচ্ছে আগে হচ্ছে প্রিপারেশন নিয়ে রাখতেছিলাম, কাচ্চিটা রান্না করব। তো আমি আমার স্টাইলে পুরো রান্না করি। তো আগে হচ্ছে আমি মাংসটাকে রান্না করে দেন হচ্ছে আমি মিক্স করে দমে রেখে দেই। তো ওইভাবে হচ্ছে আমি কাচ্চিটা রান্না করেছি, ইনশাল্লাহ অনেক মজাও হয়েছে। আর এই তো সবাই দুপুরে খাওয়া দাওয়া করেছি, ওই ক্লিপটা আর কি নেওয়া হয়নি, প্রচণ্ড গরম ছিল <laughs> রুমের ভিতরে আর কি সবাই খাওয়া দাওয়া করেছি। আর এই তো সবার জন্য চা বানাচ্ছিলাম বড় হাঁড়িতে একদম, আর সবার জন্য আম কেটে নিচ্ছিলাম। তো আমগুলি খুবই মজার ছিল, তো অদ্রিকা দাদা নিয়ে আসছিল আমগুলি। আর এই তো সবাইকে চা দিচ্ছিলাম। সন্ধ্যায় <clears throat> হচ্ছে চা, আম, বিস্কিট এগুলি খাওয়া হয়েছে। আর এই তো পরের দিন আমি একটু হচ্ছে খাসির মাংস রান্না করেছিলাম। আর হচ্ছে আবরারকে নিয়ে ডক্টর কাছে ওয়ারিতে গিয়েছিলাম আমি আর মা। তো ও হচ্ছে পিৎজা খাবে, তো ডমিনোসে গিয়েছিলাম। তা আবরারের শরীরটা খুবই খুবই খারাপ ছিল। তো যাই হোক, ওখানে আর কি আমরা একটু পিৎজা খাইলাম। দুপুরে আমি খাওয়া দাওয়া করে যাই নাই, তো আবরারকে নিয়ে আর কি ডক্টরের কাছে চলে গিয়েছিলাম। তো আর পিৎজাটা খুবই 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 মজার ছিল, অনেক ইয়ামি ছিল। তো যাই হোক, তারপরের দিন হচ্ছে আমরা আবার চলে যাচ্ছিলাম হচ্ছে একটু মোতালেব প্লাজাতে, আপুর মোবাইলে প্রবলেম হয়েছে। তো আমি হচ্ছে ওই দিন ডিসকোন আইসক্রিমটা ফার্স্ট টাইম খাইলাম, তো এরপর অনেকবার খেয়েছি। তো আমাদের কাজ শেষ, অদ্রিকার বাবাও আসছে অফিস থেকে। তো টেস্টি ডেটে গিয়েছিলাম একটু নাস্তা করব। আর টেস্টি ডেটে একটা নতুন আইটেম এসেছে চিকেন বাও, তো ওইটা খাবো আমি বলতেছিলাম। আর চিকেন হচ্ছে এটা রোল ছিল মেবি। আর চিকেন বাওটা মানে খাওয়ার খুব ইচ্ছা ছিল, অনেকদিন যাবতই দেখতেছিলাম, তো ভালোই লাগছে, বড় মোমোর মতো আর কি, <laughs> মজা ছিল।